1118 নাম্বার পিলার দেখা যাচ্ছে সুস্পষ্ট করে, এটা বাংলাদেশ সাইড, আর এটি হচ্ছে ইন্ডিয়া সাইড। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমরা ইন্ডিয়া সাইডে আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি ভারতীয় গাড়ি দ্রুত গতিতে চলে যাচ্ছে। জমির ক্ষেতের আইলে যেরকম পিলার রাখি সেরকম পিলার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 1119 1T Bangla লেখা রয়েছে। এরকম ছোট ছোট সাব পিলার, কিন্তু অসংখ্য সাব পিলার রয়েছে। এই আইলের এ পাশেরটা বাংলাদেশের জমি, ও পাশেরটা ভারতের জমি। আর এই খানিক দূর ধরে রয়েছে ভারতীয় যে বর্ডার রোড, এটি এই দিক দিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আবারও একটি সীমান্তবর্তী এলাকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি যাচ্ছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার একদম শেষ সীমান্তে, অর্থাৎ দূরে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের একটি অংশ। আমি আপনাদেরকে সেই ভারতের মেঘালয় রাজ্যের একটি সীমান্তবর্তী রাস্তা, বিএসএফ ক্যাম্প সহ বিভিন্ন অংশ দেখাতে চেষ্টা করব। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ভুবনকরা ইউনিয়নের তেলিখেলি ক্যাম্পের একটু সামনে থেকে এগিয়ে আমরা এই রাস্তা দিয়ে অগ্রসর হচ্ছি। আর এই গ্রামটির নাম হচ্ছে বানাই চিরিঙ্গিপাড়া। ওই বানাই চিরিঙ্গিপাড়া গ্রামটি হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্তে। তো আমরা এখন যে রাস্তা দিয়ে অগ্রসর হচ্ছি, আমার বাম পাশে যে বাড়িঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের শেষ বাড়িঘর। এরপরে বাংলাদেশের ভূখণ্ড রয়েছে, কিন্তু কোনো বসত বাড়ি নেই। তবে সামনে কোনো বসত বাড়ি না থাকলেও এখান থেকে মূলত শুরু হয়েছে হালুয়াঘাট এলাকার গারো পাহাড়ের যে অংশ রয়েছে এগুলি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ফসলি জমি রয়েছে, আবার কিছু দূর পর পরে রয়েছে ছোট ছোট পাহাড়ি টিলা। এগুলি মূলত গারো পাহাড়ের অংশ।
ওয়াও, চলে আসলাম চমৎকার সুন্দর পাহাড়ি এলাকায়। আসলে এই পাহাড়গুলি যদি সুউচ্চ নয়, তারপরেও কিন্তু এখানকার সৌন্দর্য অন্যরকম। এখান দিয়ে দেখা যাচ্ছে যে লোকজন পায়ে হেঁটে চলাচল করে। তো আমি এই রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হব, দেখা যাক কতটুকু যেতে পারি। যদিও এখানে কোনো মানুষজন পাচ্ছি না, পিছনে কিছু ঘর বাড়ি পেয়েছিলাম, সেখানে দু একজনের কাছে জিজ্ঞেস করেছি, তারা বলছে এদিক দিয়ে যাওয়ার জন্য। জানি না কতটুকু যাওয়া যাবে, আর এই পথ সম্পর্কে আমার কোনো আইডিয়াও নেই, যার জন্য আমি নিজ দায়িত্বেই একা একা সামনের দিকে অগ্রসর হব। তো এদিক দিয়ে দেখা যাচ্ছে যে না, লোকজন চলাচল করে, যেহেতু মানুষের পায়ে হাঁটার মতো ছাপ রয়েছে, সেক্ষেত্রে এই যে দিক দিয়ে কৃষকরা বা রাখালে গরু নিয়ে চলাচল করে। তো আমি এখন এই অজানা রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হব। এটি নাকি ভারতে যাওয়ার রাস্তা, তো দেখা যাক কতটুকু যেতে পারি। তো বন্ধুগণ, সামনে রাস্তাটুকু আরো দুর্গম মনে হচ্ছে, ভয়ঙ্কর মনে হচ্ছে, তারপরেও আমি থেমে যাব না, ইনশাল্লাহ আস্তে আস্তে অগ্রসর হব। মনে হচ্ছে যে এটি খুবই ভয়ঙ্কর একটি রাস্তা। এখানে দেখা যাচ্ছে যে দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা এদিক দিয়ে যেতে হচ্ছে। একটু একটু ভয় ভয়ও লাগছে, তারপরে ইনশাল্লাহ আমি সামনের দিকে অগ্রসর হব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এখানে কোনো লোকজন নেই, আর এখানে বন্য হাতির প্রচুর তাণ্ডব চালায়। তো সেক্ষেত্রে একটু ভয় ভয় লাগলেও আমি আরো সামনের দিকে যাব।
এখন দেখা যাচ্ছে যে সামনে কিছু কিছু ফসলি জমি রয়েছে, দেখা যাক। দেখতেই পাচ্ছেন যে কত ভয়ঙ্কর। তো সফর বের হলে সাথে একজন সঙ্গী থাকলে সবচেয়ে ভালো হয়, দুজনে পরামর্শ করে যাওয়া যায়। এখন আমি আবার একটু নিচের দিকে নামতেছি। নিচে দেখা যাচ্ছে যে সবুজ কিছু ফসলের জমি, যেখানে ধান রোপণ করা হয়েছে। তো এই ধান রোপণের পাশ দিয়ে দেখা যাচ্ছে যে রাস্তাটা আরো বহু দূর চলে গিয়েছে, জানি না কতটুকু যাওয়া সম্ভব হবে। দূরে দেখা যাচ্ছে একজন কাঠুরিয়া কাঠ কাটছে, আমি ওই কাঠুরিয়া কাকার কাছে যে সহযোগিতা নিব। আসলে কোথাও থেমে যাওয়া ঠিক নয়, আমি থেমে যাইনি। আসলে আমি এই চমৎকার সুন্দর রাস্তা দিয়ে সামনের দিকে অগ্রসর হতে হতে অনেক মুগ্ধ হচ্ছিলাম। হঠাৎ এখানে একজন মুরব্বী কাকার সাথে দেখা। উনি এখানকার স্থানীয় বাসিন্দা। কাকা এখানে গরু ঘাস খাওয়াচ্ছিল, অবসর সময় উনি গরু লালন পালন করে থাকে। তো কাকার সাথে অনেকক্ষণ কথা বললাম, কাকার কাছে জিজ্ঞেস করলাম এখানকার রুট ম্যাপ সম্পর্কে। উনি বলল যে এই পাশের যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে অনেক দূর যাওয়া যাবে, আর এখান থেকে ভারতের সীমান্ত বেশ খানিক দূরে রয়েছে, যার জন্য ভুলক্রমে ভারতের সীমা অতিক্রম করার কোনো সম্ভাবনা নেই। তাছাড়া সামনে গেলে অনেক স্থানীয় লোকজন, কৃষক বা রাখাল পাওয়া যাবে। তো আমি ওই দিক দিয়ে অনেকের হেল্প নিয়ে ইনশাল্লাহ চলে যাব। তো কাকাকে অসংখ্য ধন্যবাদ। এই কাকার পরামর্শক্রমে এখন আমি এই রাস্তা দিয়ে অগ্রসর হব। এখানে আসার পরে দেখা যাচ্ছে যে আবারও একটি দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা। তবে এই পাহাড়ের যে অংশটুকু, এই পাহাড়টি আরো একটু উচ্চতা সম্পন্ন। দেখতে পাচ্ছেন যে এটি বিশাল আয়তনের একটি পাহাড়। তো আমি এই পাহাড়টি অতিক্রম করে চলে যাব। এখানে দেখা যাচ্ছে যে হয়তোবা বর্ষাকালে এখানে পাহাড়ের ধস নেমেছিল, ভূমি ধস বা পাহাড় ধস যেটাকে বলে, যার জন্য এখানে দুপাশে দেখা যাচ্ছে পাহাড়ের মাটি লাল অংশ বেরিয়ে রয়েছে। তো এদিক দিয়ে আসলে যত অগ্রসর হচ্ছে মুগ্ধতা ততই বেড়ে চলেছে। আমি আরো খানিক দূর অগ্রসর হব, থেমে যাব না। আপনাদেরকে প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোর যে আসল সৌন্দর্য সেটি দেখাতে চেষ্টা করব। যদিও কোনো লোকজন তেমন একটা পাচ্ছি না, তবে ওই কাকার পরামর্শক্রমে ইনশাল্লাহ আমি আরো বহুদূর এগিয়ে যাব। সামনে দেখা যাচ্ছে যে কিছু দূর পরপরই পাহাড়ি অঞ্চল। তো এই পাহাড়ি অঞ্চলে ঘোরাঘুরি করতে যে কারো ভালো লাগবে, আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এখানকার লোকজন সবাই মোটামুটি ব্যবহার ভালো এবং সবাই আমার কাছে সহায়তা করেছে। এই গারো পাহাড়ের এই গহীনে যত অগ্রসর হচ্ছি তখন এই আমার রাঙ্গামাটির কথা মনে পড়ছে, কারণ রাঙ্গামাটি কাপ্তাই লেকে আমি অনেকবার ভ্রমণে গিয়েছি, নৌকা ভ্রমণ বা ট্রলার ভ্রমণে সারাক্ষণ সারাদিনই রাঙ্গামাটি এই কাপ্তাই লেকে ছিলাম। ওইখানে যেমন মনে করেন যে মাঝে মাঝে এক একটি পাহাড়, মাঝখানে পানি, জলাশয় বা কাপ্তাই লেকের অংশ, ঠিক তেমনি এখানেও চারদিকে কিছু কিছু পাহাড় আর মাঝখানে কিছু ফসলের জমি। এটি আসলে কাপ্তাই লেকের মতো একটি অংশ আমার কাছে মনে হয়, কারণ কাপ্তাই লেকের অংশটা হচ্ছে গিয়ে জলাশয়, এখানে জলাশয় না, এখানে হলো গিয়ে ফসলের জমি। আর কাপ্তাই লেকের আশেপাশে যে রাঙ্গামাটি পাহাড়গুলি, এগুলি সুউচ্চ, আর এই পাহাড়গুলি তেমন সুউচ্চ নয়, তারপরে কিন্তু সৌন্দর্যটা প্রায় একই রকম মনে হচ্ছে আমার কাছে। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
মানবহীন এলাকা দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে চলছি। আমার কাছে ভয় লাগলেও আমার কাছে ভ্রমণটা প্রচুর আকর্ষণীয় এবং নেশায় পরিণত হয়েছে, যার জন্য আমি সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। যেহেতু আমার কাকা বলেছে যে সামনে বহুদূর পর্যন্ত যাওয়া যাবে, বাংলাদেশের সীমানা রয়েছে, সেই জন্য আমি যাব। আর এখানে যেহেতু কোনো লোকজন দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে অবশ্যই আমি সতর্কতা অবলম্বন করব, কারণ বাংলাদেশের সীমানা হঠাৎ করে শেষ হয়ে যাওয়া নয়, কোনো না কোনো জায়গায় সীমানা পিলার থাকবে, এটি আমি জানি, যেহেতু আমি সীমান্তবর্তী এলাকায় অনেক ভ্রমণ করেছি। তো দেখা যাক আমি আর কতটুকু যেতে পারি।
যখন পাহাড়ের চিপা দিয়ে নির্জন একাকী হাঁটতেছিলাম, তখন এখানে আরো তিনজন বড় ভাইয়ের দেখা পাইলাম। ওনাদের সাথে কথাবার্তা এবং কুশলাদি বিনিময় করে জানতে পারলাম যে সবার সামনে যে বড় ভাই স্যান্ডেল গেঞ্জি পরিহিত, উনি এই এলাকার স্থানীয় বাসিন্দা। উনি এখানে জমি চাষাবাদ করে থাকেন। আর বাম পাশে যে জলাশয় বা পুকুর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওনার ফিশারি। উনি এখানে মাছ চাষ করে থাকেন। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে উনি এখানকার যে ফসলি জমি আছে এটি দেখাশোনা শেষ করে এখন বাড়িতে ফিরছেন। তারপর আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে ভাইয়া, আমি তো আপনাদের এলাকায় আসছি সেই গফরগাঁও থেকে, আপনি যদি আমাকে বাংলাদেশের শেষ প্রান্তে ভারত বাংলাদেশ যে সীমানা পিলার রয়েছে এবং এখানে শুনেছি যে ভারতের সীমান্তবর্তী রুট রয়েছে, এটি যদি দেখাতেন খুব ভালো হতো। উনি আমার কথায় রাজি হলেন এবং আমাদেরকে নিয়ে ছুটে চললেন আবারও সেই পুরনো জায়গায় যেখানে ভারত বাংলাদেশের সীমানা পিলার রয়েছে এবং বাংলাদেশের পাশে ভারতীয় একটি সীমান্তবর্তী রুট রয়েছে ওখানে।
প্রিয় বন্ধুগণ, আমরা চলে আসছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে। আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন যে এই পাহাড়ের উপরে গাছের চিপায় একটি ছোট্ট টঙ্গর দেখা যাচ্ছে। এটি কিন্তু এখানে বিএসএফ এর টহল টিম বসে দায়িত্ব পালন করছে, আর বিন্দু পরিমাণ অগ্রসর হওয়া সম্ভব নয়। তো আমরা একদম খুবই নিকটবর্তী চলে এসেছি। এই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের এই পাশটা যদিও বাংলাদেশের ভূখণ্ড পড়েছে, কিন্তু ওই পাশ ভারতে, যার জন্য আমরা ইচ্ছা করলেই এই পাহাড়ের চূড়ায় উঠতে পারছি না, কারণ পাহাড়ের চূড়ার উপরে বিএসএফ এর টহল টিম রয়েছে। তো আমি কখনো ভাবতে পারি না যে বাংলাদেশের একদম শেষ প্রান্তে শূন্য রেখা বরাবর চলে আসব বা জিরো পয়েন্টে চলে আসব। দেখতে পাচ্ছেন যে এটি কিন্তু নো ম্যানস ল্যান্ড। এখানে শুধু স্থানীয় লোকজন চাষাবাদ করতে পারবে, কিন্তু এখানে কোনো স্থাপনা নির্মাণ করা, বাড়িঘর বা অন্যান্য কোনো কিছু করা সম্পূর্ণ নিষিদ্ধ। এটা সকলেই জানেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই পাহাড়টি কিন্তু আমরা বাংলাদেশের শেষ সীমানা ধরে অতিক্রম করছি। আর কিছু দূর অগ্রসর হলে কিন্তু রাস্তা দেখা যাবে, ভারতীয় রাস্তা। তো ভারতীয় রাস্তাটিও আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা। প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা চলে আসছি একদম লাস্ট সীমানায়। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে 1118 নাম্বার পিলার দেখা যাচ্ছে সুস্পষ্ট করে, এটা বাংলাদেশ সাইড, আর এটি হচ্ছে ইন্ডিয়া সাইড। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আমরা ইন্ডিয়া সাইডে আছি। এই লেখাটি একটু অস্পষ্ট, তারপরে কিন্তু এটি বাংলাদেশ ভারতের যে আন্তর্জাতিক সীমানা পিলার রয়েছে, এটি এই পিলার কখনোই কোনো প্রকারে অতিক্রম করা সম্ভব নয়। তারপরে আমরা একটু হাই রিস্ক নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতীয় রোড। এই যে এখানে ভারতীয় বিএসএফ এর টহল টিম রয়েছে।
আমরা ভারতীয় যে রুট রয়েছে এটি আমাদের থেকে মাত্র 50 থেকে 60 গজ দূরত্ব হবে। এই যে দেখতে পাচ্ছেন এটি ভারতীয় গাড়ি দ্রুত গতিতে চলে যাচ্ছে। আসলে এরকম সীমান্তবর্তী এলাকায় আসলে কিন্তু মনটা ভালো লাগে, কিন্তু এদিকে রিস্কও থাকে বিশাল, কারণ মনে ভয় থাকে, যেহেতু আন্তর্জাতিক সীমানা, ভারত বাংলাদেশের একটি বিস্তীর্ণ এলাকা। এটি কিন্তু ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ভুবনকুড়া ইউনিয়নের, এই গ্রামের নাম কি বড় ভাই? এটা বানাই চিরিঙ্গিপাড়া গ্রাম। এই গ্রামের শেষ পর্যায়ে চলে আসছে। আমাদের থেকে মানে আর 1 ইঞ্চি সামনেও বাংলাদেশের ভূখণ্ড নেই। সুতরাং আমরা একদম বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। আপনাদের কাছে কেমন লেগেছে এই ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, ওখানে যদি একটি বড় পিলার রয়েছে বাংলাদেশ ভারতের আন্তর্জাতিক সীমানা পিলার, তারপরে কিন্তু এই যে আমাদের জমির ক্ষেতের আইলে যেরকম পিলার রাখি সেরকম পিলার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 1119 1T Bangla লেখা রয়েছে। এরকম ছোট ছোট সাব পিলার কিন্তু অসংখ্য সাব পিলার রয়েছে কিছুদিন পর পরেই। তো এটি হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন আইল, এই আইলের এই পাশেরটা বাংলাদেশের জমি, ও পাশেরটা ভারতের জমি। আর এই খানিক দূর দূরে রয়েছে ভারতীয় যে বর্ডার রোড, এটি এই দিক দিয়ে ভারতীয় সীমান্তরক্ষী অর্থাৎ বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স চলাচল করে। তাছাড়াও এদিক দিয়ে পাবলিক পরিবহন দেখতেছি কিছুক্ষণ পর পর চলাচল করছে। আপনারা অবশ্যই এরকম সীমান্ত, এই পিক আপটি কিন্তু ভারতীয় পিক আপ, ভারতীয় লোকজন এদিক দিয়ে চলাচল করছে। এই যে দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাড়ি চলাচল করছে। আমরা ভারতীয় সীমান্তবর্তী যে রুট রয়েছে রুটের একদম নিকটে দাঁড়িয়ে রয়েছি। আসলে বাংলাদেশে দাঁড়িয়ে ভারতীয় এরকম রাস্তা উপভোগ করার এই হালুয়াঘাট সীমান্ত বেশ কয়েকটি জায়গায় রয়েছে। আমি ইতিপূর্বে সেই করইতলি পার্কের এখানে এরকম একটি রাস্তা দেখিয়েছিলাম, সেই রাস্তাটি কিন্তু আরো নিকটে ছিল, কিন্তু এটি একটু খানিক দূরত্বে। তারপরে এখন যেহেতু বাংলাদেশ ভারতের পরিস্থিতি খুব বেশি একটা ভালো না, সেই জন্য আমরা নিরাপদ দূরত্ব বজায় রেখে আমরা আমাদের বাংলাদেশের ভূখণ্ডে দাঁড়িয়ে আছি।